সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তাহিদ ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এটা একটি শিক্ষণীয় ভিডিও, আপনারা আশা করি এই ভিডিও থেকে কিছু জ্ঞান অর্জন করতে পারবেন। তো এখন আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটি ফ্রিজ এবং আমরা 1/4 টিউব নিয়ে কাজ করব। মানে এই ফ্রিজটার এই টিউবগুলো লিক হয়ে গেছে, তো আপনাদের মাঝে এই লিক কয়েলটা আমি চেঞ্জ করব, মানে আমার মতো করে আমি চেঞ্জ করব, হয়তো আপনারা আপনাদের মতো করে চেঞ্জ করতে পারেন। ওই যে আমি অলরেডি এই টিউবগুলো দিয়ে কয়েল করে রেখেছি, আপনারা দেখেন আমি শিট ভাঁজ দিয়েছি এবং ভিডিওর শুরুতে যে শিটটা ফ্লোরে দেখেছিলেন ওই শিটগুলো দিয়েই আমি এইভাবে বক্স করে নিয়েছি। এখন সাধারণত এই টিউবসের বক্সগুলো আমি তাতালের মাধ্যমে টিউবগুলা ওই শিটের সাথে আমি কানেকশন করব রাঙের মাধ্যমে এবং উপরে সিলভার টেপ ব্যবহার করব। তো আপনারা এই যে টিউবগুলো দেখছেন এগুলো মার্কেটে পাওয়া যায় সচরাচর। তো ওই টিউবটা হলো নর্মালের একটা কয়েল, নর্মালের ভিতরে একটা কয়েল ব্যবহার করব আমরা। এটা এই নর্মালে থাকবে, এই কয়েলটা এইখানে বসবে। তো এখন আমরা কয়েলগুলো ফিটিং করে ফেলেছি অলরেডি, এটা সব সম্পূর্ণ তো আর দেখানো সম্ভব নয়। তো এখন কয়েলগুলো আমরা অলরেডি দেখেন ফিটিং করে ফেলেছি, চারটি কয়েল এক জায়গায় করা আছে। আমরা এখন এটা লিক টেস্ট করছি, মানে কাজের ক্ষেত্রে অনেক সময় ঝালাই লিক থাকার কথা, মানে এগুলো আমরা এই হাই ভ্যাকুয়ামের মাধ্যমে আমরা হাওয়া প্রেশার দিয়ে আমরা এটা লিক চেক করছি যে আসলে আমাদের প্রেশার থাকে না চলে যায়। তো এটা মাঝখানে এসে দেখতে পাচ্ছেন আমরা দুই সাইডে লাগিয়ে দিয়েছি, কোনো ধরনের টিউব দেখা যাবে না। আর নিচের গোলা যেগুলা টিউব দেখা যায় ওগুলা তো নিচেই আটকানো থাকবে, ওগুলা দেখা যাবে না। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা শিখতে পারবেন, অথবা না শিখলেও একটা অনুবাদ করতে পারবেন, কোনো টেকনিশিয়ান আপনাদেরকে সহজে ঠকাতে পারবে না। দেখতে পাচ্ছেন উপরে এটা আসলে উপরের চেম্বারটা করা হয়েছে, এগুলো দেখা যাবে না, এগুলা উপর দিকে মারা থাকবে তো যার কারণে দেখা যাবে না। এখন আমরা ওগুলা ফিটিং করে ফেলেছি। এখন এই হাই ভ্যাকুয়াম মেশিনের মাধ্যমে আমরা এটা হাই ভ্যাকুয়াম করছি এবং আমাদের হাই ভ্যাকুয়ামটা কমপ্লিট হয়ে গেলে আমরা এর ভিতরে গ্যাস চার্জ করব। দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ সিস্টেম লাগিয়ে ফেলেছি কম্প্রেসার সহ।
তো সচরাচর এই মেশিনটা দিয়ে সবাই কাজ করে না, বড় বড় কিছু দোকান অথবা যারা বুঝে, যারা টেকনিক্যাল মানে কোর্স করা, তারাই এই মেশিনের সম্বন্ধে জানে। তো আপনারা আমাদের ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা আরও এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আমাদের সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেছে। আমরা এখন ভিতরে দেখব যে আসলে কীরকম দেখা যায়। দেখেন যে ভিতরে চেম্বারগুলো ফিটিং করা হয়েছে। অলরেডি বোতল রেখেছিলাম, বরফ হয়ে গেছে। আর দেখেন ভিতরের যে লুকটা, মানে অমায়িক একটা লুক দেওয়ার চেষ্টা করেছি যতটুকু। আসলে হাতের কাজ তো, এটা কোনো মেশিনের মাধ্যমে করা নয়, সম্পূর্ণ হাতে করা। তাই যে বরফটা আমি বাড়ি দিয়ে দেখালাম, বরফটা কি ধরনের শক্ত দেখেন। তো আপনারাও এই ধরনের ভিডিও যদি আরও প্রয়োজন পড়ে আমাদের কাছে কমেন্ট করবেন, আমরা আরও শিক্ষণীয় ভিডিও দেবো ইনশাল্লাহ। এই যে এটা মাঝখানের কয়েলটা 3 নম্বর কয়েল, 3 নম্বর কয়েলের ভিতরে আপনারা দেখেন যে উপরে যে প্লাস্টিক লাগানো ছিল অরিজিনালিভাবে, ওই প্লাস্টিকটা আমরা লাগিয়েছি সৌন্দর্য বজায় রাখার জন্য। নর্মালের ভিতরে দেখতে পাচ্ছি যে নর্মালটা লাইট জ্বলছে এবং আমরা নর্মালও চেম্বারের সাথে ওই থার্মোস্ট্যাট সুইচের কানেকশন করেছি। টোটালি যতটুকু সম্ভব ভালো করার চেষ্টা করেছি। সবাই দোয়া।